মানুষের নেতা, এক ডাকে যাকে বলা হয় উন্নতির উন্নয়নের রূপকার হিসাবে সবাই চিনি, আমার শ্রদ্ধাভাজন আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা এসেছেন, সবার প্রতি শ্রদ্ধা রেখে শুধু আমি একটি কোরআনের আয়াত তেলাওয়াত করছি। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমরা যেন হালাল পন্থায় যেন ব্যবসা করি। আমার পূর্বে আমার এক ভাই বলেছেন, ইনসাফ ভিত্তিক যেন আমরা ব্যবসা করি, আমরা যেন জুলুম না করি, আমরা যেন কাহার উপরে জুলুম নির্যাতন না করি। আজকে এখানে অসংখ্য মানুষ এসেছেন, আমি সংক্ষিপ্ত পরিসরে এতটুকুই বলবো। আজকে সম্মানিত এমপি মহোদয়, আসলে ব্যক্তিগতভাবে অনেক প্রোগ্রামে আমাদের মাননীয় সংসদ সদস্যের নাম থাকে, ওনার ব্যস্ততার কারণে, সময়ের কারণে অনেক সময় আমরা একত্র হতে পারি না। আজকে একান্তভাবে আমি এসেছি, আমাদের সম্মানিত এমপি মহোদয় থাকবেন এবং নেতৃবৃন্দ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের সবার কাছে আমি নিজেও দোয়া চেয়ে, বিশেষ করে আমার আব্বা মারা গেছেন গত মার্চ মাসে, আমার আব্বার জন্য আপনারা দোয়া করবেন। আর যুব সমাজের আপনারা যারা এসেছেন, আপনারা অবশ্যই মা বাবার খেদমত করবেন। আমি এখানে মিলাদ হয়তো পড়বো একটু পরে, একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই। মাদক, কিশোর গ্যাং এবং বিভিন্ন ধরনের যে নেশা রয়েছে, যুব সমাজকে সেখান থেকে অফকোর্স অবশ্যই ফিরে আসতে হবে। এখন তোমাদের জীবন, যারা কিশোর বয়সে রয়েছে, তোমাদেরকে অবশ্যই এখনই উপযুক্ত সময় নিজেকে গঠন করার। আমি দেখি যখন যেই বয়সে ছেলেগুলো টেবিলে বসে পড়াই ব্যস্ত থাকার কথা, সেই সময়ের ছেলেগুলো যখন চুল লাল করে রাস্তায় ঘুরে, এলুপাতারি যখন মোটর সাইকেলে ডান বাম ঘোরাফেরা করে, মা বাবার গলায় যখন ছুরি চালিয়ে দিয়ে, এই সমস্ত কিশোর বয়স থেকে তাদেরকে কিশোর গ্যাং থেকে পরিত্রাণ হয়ে সুন্দর করে কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবনকে সুসংগঠিত করবে। এটাই হলো আমি তাহেরীর পক্ষ থেকে আজকের ফান্ডামেন্টাল নিউজ এবং ফান্ডামেন্টাল পরামর্শ আপনাদের সকলকে বলবো। ব্যবসা করেন, হালাল পন্থায় করেন, চলাফেরা করেন, নীতি নৈতিকতার আলোকে করেন। আজকে এমপি মহোদয় যে সুন্দর একটি রাস্তা এখানে করছেন, আমি কিন্তু ফেসবুকে আরো আগেই পেয়েছি, আমি এখানেও এসে বলেছি আপনার সেই উন্নয়নের ধারাবাহিকতাকে আমি স্যালুট জানাচ্ছি, আমি ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি আপনার দীর্ঘায়ু কামনা করছি এবং নবীগঞ্জ বাহুবলের সকল নেতৃবৃন্দদেরকে এবং সকল কর্মীদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা কথায় বিশ্বাসী নই, আমরা কাজে বিশ্বাসী। এই জন্য আমি আহলুস সুন্নাত ওয়াল জামাতের নগণ্য একজন ক্যানভাসার হিসাবে শুধু এতটুকুই বলবো, আমি আপনি আমরা মাদকমুক্ত সমাজ করব, কিশোর গ্যাংকে পরিত্যাজ্য করব এবং আল্লাহ এবং রাসূলের বিধানগুলোকে সর্বগুণে জেনে মানব এবং পারিবারিকভাবে যার যে নৈতিক দায়িত্ব আছে এই দায়িত্বগুলো আমরা পালন করব। সাংবাদিক এম এ আজাদ সাহেব, আমার পূর্বে আমার এক ভাই বলেছিলেন ওনার ব্যবসায়িক যে চলমান যে প্রক্রিয়াগুলো ওনার অনেক ভালো লাগে। আসলে সত্যিকার অর্থে আমি যে ছুটে এসেছি ভালো লাগার ভিত্তিতে কিন্তু ছুটে এসেছি, ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা হয়, এটাই হলো নিয়ম। কিন্তু যেখানে নীতি নৈতিকতা আছে সেখানে অবশ্যই আল্লাহর রহমত আছে।
যেখানে আন্তরিকতা আছে সেখানে বরকত আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার স্বাদ অ্যান্ড কুং যে ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন বরকত নাজিল করে এবং পাশাপাশি যত ব্যবসায়ী আছে প্রত্যেককে যেন আল্লাহ পাক এমন টাকার মালিক বানিয়ে দেয়, তারা যেন বছরে বছরে মদিনায় গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন সালাম দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হুজুরকে, অত্যন্ত চমৎকার এবং মহামূল্যবান বক্তব্য শুনলাম। এ পর্যায়ে আপনাদের।